হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলা একদম গরম জল বসানো থেকেই শুরু করলাম। এক বাটি গরম জল বসিয়েছি, এক বাটির থেকে একটু কম। বাজে এখন সাড়ে সাতটা। আজকে আর এক্সারসাইজ করতে যাইনি। তিনটে কাপ নিয়ে নিয়েছি, দেখো, একটা গ্লাস, একটা কাচের গ্লাস, একটা কাপ। আমাদের সকালবেলার এই জল খাওয়াটা তিনজনের তিন ভাগে হয়। আমি দেখো এখানে তো একটা হেলথ ড্রিঙ্ক খাই সকালবেলায়, আর মেয়েকে দিই লেবু দিয়ে জল, আর তোমাদের দাদা ভাইয়ের হয় চা। মানে তিনজনের তিন রকম আমাদের সকালবেলাটা হয়। কোনোদিনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি এইরকমভাবে, মানে এইভাবে সকালটা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি এইটা খাই, তার মধ্যে একটু লেবুও আমি দিয়ে নিই, কারণ আমি শুনেছি গরম জলে লেবু খাওয়াটা নাকি খুব উপকার। তো মেয়েকেও আমি হালকা করে একটু লেবুর রস চিপে গরম জল দিয়ে মেয়েকে দিয়ে দিলাম, আমিও ওইটা খেয়ে নিলাম, আর তোমাদের দাদাভাইকেও আজকের চাটা আমিই করে দিয়েছি। এখন ম্যাক্সিমাম দিন এমনই হয়, আমাদের জন্য তো সকালবেলা চা মানে গরম জল বসাই, আমরা তো আরও সকালে খাই ছটার সময়, তো তখন তোমাদের দাদাভাইকেও একবার একটু চা দিয়ে দিই। আর আজ তো আমি উঠেছিলাম, কিন্তু আজকে আর ইচ্ছে করলো না এক্সারসাইজ করতে যেতে। ভাবলাম ঠিক আছে চলো আজকে আর করতে যাব না, আজ হচ্ছে আমার মেয়ের জন্মদিন। গতকালকে তোমাদের video টা দিলাম, ওই video টা তোমাদের আগের দিন দেওয়ার কথা ছিল চার তারিখে। চার তারিখে আমার ফোনে এত সমস্যা হচ্ছিল, ফোন পুরো হ্যাং হয়ে গেছিলো, ফোনে কোনো কাজ হচ্ছিল না। video আপলোড হয়েছে তখন বাজে রাত্রির পৌনে দুটো, তো তখন video আপলোড হয়েছে, তো তখন তো আর video দেওয়ার কোনো সম্ভব না, কারণ আমি ঘুমাচ্ছিলাম। তারপরে আর ইচ্ছেও করছিল না, কারণ মেয়ের জন্মদিন ছিল সেদিনকে, আর সব কিছু করে ঠরে শুতে শুতে অনেক রাত্রি হয়ে গেছিলো। এটা হচ্ছে চার তারিখ সকালবেলায়, video টা যেহেতু একটু ওলট পালট হয়ে গেছে তো সেই কারণেই তোমাদেরকে একটু বলে দিলাম। আজ হচ্ছে চার তারিখ, তোমরা তো জানোই মনার কিন্তু আজ জন্মদিন। আমাদের যেইভাবে সকালটা শুরু হয় সেইভাবে কিন্তু মিষ্টুরও সকালটা আরম্ভ হয়, কারণ আমাদের সাথে সাথে ওকেও কিন্তু ঘুম থেকে উঠেই খাবার দিতে হয়। তারপরে আমি বাসি ঘরটর ঝাড় দিয়ে নিলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু কাজে যাবে, আজকে আর ছুটি নেই, কারণ সেইভাবে তো কিছু হচ্ছে না। ওই রাত্রিবেলায় আমরা ঘরোয়া ঘরোয়া কজন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। প্রতি বছরই চেষ্টা করি এই দিনটা কি বলতো যতটা পারি নিজের সামর্থ্য অনুযায়ী সেইটুকুনি করার। দুবারই মেয়ের জন্মদিন বড় করে করেছিলাম, একবার পাঁচ বছরে আর একবার এগারো বছরে।
আর কড়াইশুঁটি,
আশি টাকা। ব্রোকলি,
বাঁধাকপি না ওগুলো লাগবে না, তুমি কড়াইশুঁটি দাও, আড়াইশো মতো দাও কড়াইশুঁটি।
আচ্ছা, ঝিঙে আছে, উচ্ছে।
ঝিঙে টিঙে লাগবে না আর। পেঁয়াজ করলি দশ টাকার মতো দাও।
আর কি বলো?
পেঁয়াজ কলি দশ টাকার মতো, ব্যাস।
পেঁয়াজ কলি খাবে না, খাবে কি?
খায় না শীতের এই সিম, পেঁয়াজ কলি, মূলো, এগুলো কেউ খায় না। আচ্ছা তুমি দশ টাকার মূলোও দিয়ে দাও। মনে মনে ভাবতেছি না চন্দনটা তো ফোন করলাম না, বালতিটা আনছে নাকি?
ফোন তো তোমার করলো, কিন্তু ফোন ধরলে না।
কখন
আবার কখন? এই মাত্র নিয়ে আসি।
নিয়ে আসতা?
হ্যাঁ নিয়ে আসতে হয়, তো ফোন করছি কতটা না কতটা না, আমি আস্তে আস্তে নামবে।
এই এই
একটু এদিকে এসে ধরো না।
আস্তে আস্তে চলো।
বাসি কাজকর্ম সারতে সারতেই এদিকে চলে এসেছিলো সবজি দাদা। যেহেতু তোমাদের দাদাভাই কাজে যাবে, এই দেখো গাড়ি ঘোরাচ্ছে, ও আর দাঁড়াবে না। ও মাকে আনার জন্যই অতক্ষণ একটু ওয়েট করছিল। আর জানো তো মা ঢুকতে ঢুকতেই পড়েই যাচ্ছিল, ওটা তোমাদের পরে বলবো। মা এসছে, মাকে নিয়ে আসলাম, কারণ এখন তো মা সেই ক্ষমতা হারিয়ে ফেলেছে। আগে তো যখনই ইচ্ছে হতো দুই মেয়ের বাড়িতে দৌড়ে দৌড়ে চলে যেত। এই হুট করে দেখতাম মা সকালবেলা ঘুম থেকে দরজা খুলিনি, মা চলে এসে হঠাৎ করে কি নিয়ে, মাছের ব্যাগ নিয়ে। না রে আড়তে গেছিলাম, দেখ আজকে কত মাছ নিয়ে এসেছি। কিন্তু মায়ের এখন সেই ক্ষমতা তো হারিয়ে গেছে, তোমরা জানোই। মাকে গাড়ি করে নিয়ে আসলো, তবু গাড়ি থেকে নামতে গিয়ে বিশাল বড় একটা বিপদ ঘটে যাচ্ছিল। তো যাই হোক, তারপরে মাকে ঘরে নিয়ে গেলাম, আস্তে আস্তে ধরে ধরে ঘরে নিয়ে গেলাম। তারপরে মা বলল আমার ঘরে খুব ঠান্ডা লাগছে, তো আমি একটু রোদ্দুরে বসবো। আবার মাকে ধরে ধরে একটুখানি রোদ্দুরে নিয়ে গেলাম, নিয়ে ওইখানটায় বসিয়ে দিয়ে আসলাম। আর আমি এখানে ফ্রিজ থেকে মাছগুলো বার করে একটু জল দিয়ে রাখলাম।
ঘড়ির টাইম মনে হয় দৌড়াচ্ছে। রেডি হয়ে নিয়েছি, বেজে গেছে পৌনে দশটা, পৌনে দশটা বেজেও পার হয়ে গেছে। রেডি হয়ে নিয়েছি। মাকে তো ওই রোদ্দুরটায় বসিয়ে দিয়ে আসলাম, মা একাই গেছে। ফট করে গাড়ির থেকে নামতে গিয়ে পুরো পড়েই যাচ্ছিল, একদম গাড়িতে উঠতে পারে না, মানে পুরো স্লিপ কেটে নেমেছে। আর আমিও ধরিনি, আমিও বুঝতে পারিনি যে মা নামতে পারবে না, মানে পড়েই যাচ্ছিল। ওখান থেকে যে ঘরে কিভাবে উঠেছে ধরে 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 আস্তে আস্তে তুলেছি। আবার তারপরে ঘরে খুব ঠান্ডা, আমাদের ঘরে খুব ঠান্ডা, মেঝেতে তো পাওয়া দেওয়াই যাচ্ছে না। মা আমার জন্য একটা হাওয়াই চটি নিয়ে এসছে, মাকে বলেছি তুমি ওই জুতোটা আজকে সারাদিন ঘরে পরে থাকবা। আর ওই রোদ্দুরটা, আজকে রোদেরও সেরকম তাপ নেই, ওই রোদ্দুরটায় বসে আছে গিয়ে। বললাম ওখানে বসে থাকো, আজকে আর বালিশ দিইনি, দেবো না, বিছানাপাটি গোছাইনি এখনও, গোছাবো। তোমাদের দাদাভাই মাকে দিয়েই চলে গেছে, মাকে নামিয়ে দিয়েই ও কাজে চলে গেছে, কারণ ও আবার একটু তাড়াতাড়ি আসবে। তো সেই কারণে আমি এখন বাজারের দিকে যাব, তারপরে এসে সকালের টিফিন বানাবো। সকালের টিফিনে আজকে ডালিয়া করব, সবজি কিছু ছিল না বলে সকালবেলার থেকে হয়নি, না হলে ডালিয়াটা করেই ফেলতাম আমি কাজের ফাঁকে। আমি এখন যাব বাজার, বাজার কিছুই না, বাজার তো ঘরের সামনে থেকেই হয়ে গেছে, শুধু চিকেনটা আনতে যাব। তো তোমাদের দাদাভাইকেই বলেছিলাম একটু এনে দিতে, কিন্তু আমাকে ফোনও করেছিল, আমি নাকি ফোনই ধরিনি, তো আমি আওয়াজ শুনতে পাইনি ফোনে। যাই হোক, এখন আগে মাংসটা নিয়ে এসে তারপরে আমি সকালের টিফিনটা করব। আর ওদিকে ভোলা মাছ আর ট্যাংরা মাছটা বার করেছি, আর এখানে ওই বড়া খাওয়ার চিংড়ি মাছ আছে, ওই বড়া খাওয়ার চিংড়ি মাছটা নিয়েছি। তো এইটুকুনি রান্নাবান্না করব দুপুরের জন্য, তারপরে দুপুরের পরে সমস্ত কাজটা সেরে তারপরে আমি করব রাত্রিরের রান্না, ঠিক আছে? তো আগে এদিকটায় করে নেবো, আর একটু পায়েস করবো। এদিকে রান্নাবান্না করে সব মুছে টুছে ইন্ডাকশান ওভেনে আমি মাকে এখানে চেয়ার এনে দেবো, মা চেয়ারে বসে পায়েসটা রান্না করবে ঠাকুরের জন্য। কারণ আমরা এখনও গোপালকে তো কোনো পিঠে ঠিঠে কিছু দিইনি, আর পায়েসও আমরা খাইনি, মানে পায়েস সেদিনকে ওই বাড়িতে হয়েছে, কিন্তু গুড় দিয়ে না, বাতাসা দিয়ে। আমি নতুন গুঁড়ো ঠাকুরকে দিই, তারপরেই খাই। আজ কালকে গুড় নিয়ে এসেছি, ওই গুড় সব ঠাকুরকে দেবো, পাটালি গুড় নিয়ে এসেছি, ঠাকুরকে দেবো, দিয়ে গোপালের জন্য একটু পায়েস করবো আর গুরুদেবকে দেবো, দিয়ে তারপরে ঠাকুরকেও দেবো, সবাই সব ঠাকুরকেই একটু একটু দেবো পায়েস, ওই একেবারে নতুন গুড় দিয়ে করবো, ঠাকুরকে দিয়ে তারপরে আমরা খাবো, ঠিক আছে? সেই কারণে মেজে ঘষে পরিষ্কার করে তারপরে আমি করবো পায়েসটা, ঠিক আছে? তো চলো এখন আমি গিয়ে আসি। আর মা ছাতু খেয়ে এসছে, সেই কারণে মাকে ছাতু দিইনি, আমি ছাতু নিয়েছি। মেয়ে চলে এসছে পড়ে, আজকে ওর আটটার থেকে পড়া ছিল, মেয়ে চলে এসছে পড়ে। এখন ওকে বলবো এক গ্লাস ছাতুই খেতে, কারণ আমি এসে খাবারটা বানাতে বানাতে অনেকটা দেরি হয়ে যাবে, আমি এসে তারপরে যা করার করবো, ঠিক আছে? চলো যাই, আর মেয়েকে বলবো সবজিটা কেটে রাখতে, ও কেটে রাখবে।
বাজারহাটে গেলে না সব কিছুতেই দেরি, জানো তো। মাংসের দোকানে গেছি, এত ভিড়, আজকে শনিবার তাও মাংসের দোকানে এত ভিড়, আর এক একজন নিচ্ছে প্রায় চার কেজি পাঁচ কেজি মাংস নিচ্ছে। প্রায় আমি পাঁচজনের পেছনে ছিলাম, আর পাঁচজনই ওরকম নিচ্ছে। বুঝতেই পারছো যে কতক্ষণ লাগে মাংসটা কাটতে। তো তারপরে আমিও নিলাম, নিয়ে আর একটা মুহূর্ত দাঁড়াইনি, চলে এসেছি। এসেই বেজে গেছে এগারোটা, এগারোটা দশ হয়ে গেছে। তো আমি এসে ঝটপট করে সবজিগুলো কেটে এখানে ডালিয়া বসিয়ে দিয়েছি, মাকে খেতে দেবো, অনেকটা দেরি হয়ে গেছে, মেয়েরও খিদে পেয়ে গেছে। তো যাই হোক, এখানে ডালিয়াটা আমার হয়েই গেছে, দেখো আর একটুখানি হবে। এখানে ডালিয়া করতে করতে মানে ওটা হতে হতে আমি আগে ওটা বসিয়ে দিয়ে সবজি কাটলাম, ছোট ছোট করে ফুলকপি কেটেছি। তো এটা এখনের জন্য না, এটা সন্ধেবেলায় সেদিনকে বানিয়েছিলাম না, সবাই খুব ভালো খেয়েছিল ওই মানে ফুলকপির পকোড়াটা। ভাবছি এটা সন্ধেবেলায় বানাবো, তার জন্যই কেটে রাখলাম। আর এখানে এখন রান্না হবে দুপুরবেলা, এখানে পালং শাক করব। পালং শাকে যেহেতু অনেক ভিটামিন আছে না, তো বাবাও প্রত্যেক দিনই পালং শাক আনে ওই বাড়িতে মার জন্য, পালং শাক মেথির শাক। আমিও দেখলাম আজকে একদম কচি কচি পালং শাক, আমার আবার শীষ পালং থেকে ওটা ভালো লাগে, তো সেই কারণে ওইটা দু আটি নিয়েছি। আসার সময় একটা অন্য সবজিওয়ালার থেকে নিয়েছি ওইটা। সিম, আলু, কুমড়ো, বেগুন এখানে সব কেটেছি পালং শাকের জন্য। আর এখানে করব শুধু ট্যাংরা মাছটা।
এখানে আছে মূলো আছে, আলু আছে, সিম আছে, বেগুন আছে, পেঁয়াজ কলি আছে, ঠিক আছে। এই কেটে রেখেছি, এখন রান্না হবে, পালং শাক হবে। আর এই যে চিকেনটা এখনও ধুইনি, আগে সকালের খাওয়ার ঝামেলাটা মিটুক তারপরে ধোবো।
কেটে গোছানো হয়ে গেছে, মেয়ে খেয়ে দিয়ে ওকে বললাম মাংসের জন্য আদা রসুন যেটা লাগবে ওটা তুই কেটে দিস, আমি ততক্ষণে এদিকে রান্নাটা করে নেবো। আর আজকে দুপুরবেলা রান্না করব, কালকের তো অনেকটা ডাল আছে, ভাত করব, ডালটা গরম করব, ভাত তো করতেই হবে, ডালটা গরম করব। আর এদিকে হচ্ছে পালং শাকটা করব, চিংড়ি মাছের বড়া আর ট্যাংরা মাছের তরকারি। যত তাড়াতাড়ি পারবো এটা রান্না করব, করে ঠরে ঘর দুয়ার মুছে টুছে নেব, নিয়ে তারপরে রান্নাটা ঝটপট করে করে নিয়ে তারপরে আমি একেবারে সব গুছিয়ে টুছিয়ে নিয়ে পরে আমি গ্যাস ট্যাস মুছে দুপুরের রান্না করবো, ঠিক আছে। আর দেখছি তার মধ্যে যদি চিকেন ধোয়া হয়ে যায় চিকেনটাও বসিয়ে দেবো, কারণ মেয়ের তো একটা জিনিসও খাবে না, ডাল আর চিংড়ি মাছের বড়াটা খাবে, তো সেই কারণে ভাবছি চিকেনটা যদি বসিয়ে দিতে পারি তাহলে ও দুপুরবেলাটা খেতে পারবে। তো সেই কারণেই দেখছি কতদূর কি করতে পারি। চলো আজকে কাজ অনেক, তো জানি না কতটুকু কি দেখাতে পারবো, কারণ একা হাতে সমস্তটা রান্না বান্না করব, তো সেই কারণে একটু মানে টাইম লাগবে। আর মা ওই রোদ্দুরেই শুয়ে আছে, আসার কথা বলছিও না, কেন বলো তো, আবার উঠে ঘরে আসতে পারবেও না। খাবারটা হয়ে গেছে, মেয়েকে দিয়ে ওখানে পাঠাবো। আর আমাদের জন্য আজকে ডিম সেদ্ধ করিনি, কারণ দেখলাম ঘরে একটাই ডিম রয়েছে। মেয়েকে বললাম ডিম আনতে যেতে, মেয়ে আর গেল না। মার জন্য শুধু একটাই ডিম সেদ্ধ করেছি, মাকেই দেবো, আর আমরা অল্প অল্প করে ডালিয়াটা খেয়ে নেবো, ঠিক আছে। চলো এবার খেতে দিয়ে নিই, পরে কথা হচ্ছে।
দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিলে রান্না করতে আর কতক্ষণ লাগে। দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর তার সাথে সাথেই ইন্ডাকশান ওভেনেও আমি ভাত বসিয়ে দিয়েছি। এত চটজলদি রান্না করছি, আসলে কেটে টেটে গোছানো থাকলে না রান্না করতে টাইম লাগে না। একদিকে রান্না করছি, একদিকে খাচ্ছি।
সব রান্না বান্না কমপ্লিট। এত তাড়াতাড়ি আমি মনে হয় এই প্রথম রান্না করলাম। হ্যাঁ সত্যি রান্না কমপ্লিট, আমার মেয়েও বিশ্বাস করছে না আজকে আমি এত ফাস্ট রান্না করেছি। তোমাদের সঙ্গে তো কোনো রেসিপি শেয়ারই করিনি, তো আমার রান্নাও আজকে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। ট্যাংরা মাছটা এবার নামাবো, জাস্ট ধনে পাতা দিলাম, একটু ঝোলঝোলই থাকবে ট্যাংরা মাছ, দেখবে একটু ঝোলঝোলই কিন্তু খেতে ভালো লাগে। এক্ষুনি নামিয়ে দেবো, গ্যাসটা বন্ধ করে দিই, দিয়ে একটুখানি ঢাকা দেওয়া থাক, ধনে পাতার গন্ধটা মাছের মধ্যে থেকে যাবে, তারপরে নামিয়ে দেবো। ভাত তো এদিকে হয়েই এসছে, জাস্ট আর একটুখানি ভাতটা বাকি, ভাত উপর করবো এখনই, ক্যামেরাতে ফোকাসই নেয় না। আর একটুখানি বাকি, ভাত একটু বেশি করেছি কারণ আজকে আমাদের রাতের আইটেম তো তোমাদের বলিনি, কিন্তু পরে বলবো। যেই আইটেম আছে সেটা আমার জামাইবাবু খাবে না, সেই কারণে আমি একটু ভাত বেশি করে করেছি, ঠিক আছে। আর এখানে রান্না করেছি দেখো, এটা হচ্ছে কালকের ডালটা, বললামই গরম করব, কালকের ডাল গরম করলাম।
আর এখানে পালং শাক হয়ে গেছে। এই পালং শাকটা দুভাগে করেছি, দুভাগে করিনি মানে করেছি এক ভাগেই। আর এই যে মার জন্য তুলে রেখে আমাদেরটা একটু মিষ্টি দিয়েছি। পালং শাক বেশি না, আমি শুকনো শুকনো করি না, একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে খেতে। আর এখানে ডালিয়াটা একটু বেশি হয়ে গেছে সেইটুকুনি। খাবার সময় শুধু বড়াটা করব। আর এদিকে বাসনও আমার মাজা হয়ে গেছে, এই দেখো একেবারে রান্না করতে করতে বাসন মেজেছি। আর এই যে চিকেনটা রয়েছে, এইবার যাব গিয়ে কলে বসবো, চিকেনটা ধোবো। রান্না হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে চিকেনটা ধুয়ে এনে এবার চিকেনটা বসিয়ে দেবো। মেয়ের এদিকে হচ্ছে এই যে পেঁয়াজ আদা রসুন মেয়ের কাটা হয়ে গেছে, আমি শুধু আলুটা ছুলবো, মশলা পেস্ট করব। বুঝতেই পারছো? চলো রেডি করে আসি, একেবারে মাংসের সব গুছিয়ে নিয়ে তারপরে মাংসটা বসিয়ে দেবো।
আমাদের বাড়িতে জন্মদিনের আলাদা করে কোনো নিয়ম নেই জানো তো। আমাদের বাড়িতে তো জন্মদিন কোনো দিনও হতোই না। তোমাদের দাদা ভাইয়ের বলো, আমার দেওরের বলো, ননদের বলো, কারোর কোনো দিন আমার শাশুড়ি মা জন্মদিন করেইনি। কারণ আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মা নাকি বলতো যে আমাদের বাড়িতে কোনো জন্মদিনের নিয়ম নেই, সেই কারণে ওদের কোনো দিন হয়ও নি। কিন্তু মায়ের মন কি মানে বলো, আমার মেয়ে যবের থেকে হয়েছে, মেয়ের ফার্স্ট এক বছরে জন্মদিন করার সময় আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে মা একটু জন্মদিন করব না, আসলে আমরা জন্মদিনটা কী জিনিস ওটা ছোটোবেলার থেকেই দেখে এসেছি। জন্মদিন মানেই কেক কাটা, পাঁচ রকম ভাজা দিয়ে মানে ভাত দেওয়া, একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া, পায়েস দেওয়া, এগুলো হচ্ছে আমাদের বাপের বাড়িতে দেখে এসেছি। আর আমাদের বাপের বাড়িতে আমাদের ঘরের তিন ভাই বোনের মধ্যে আমার জন্মদিন পালন করা হতো, ঠাকুমা করতো। আর আমার জেঠুর ঘরের তিন ছেলে মেয়ের মধ্যে বড় দিদি যে, তার জন্মদিন পালন করা হতো। আর সেজো কাকার ঘরের যেই মেয়ে ছিল, তা মানে ছেলে মেয়ে ছিল দুজন, তো তার ঘরের ওই মেয়ের জন্মদিন পালন করা হতো। আলাদা করে ছেলেদের কোনো জন্মদিন পালন হতো না। সেই কারণে জন্মদিন জিনিসটা আমার মধ্যে না একটা আলাদাই একটা কাজ করতো। কিন্তু এখানে আসার পর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শোনার পর ভাবলাম যে ঠিক আছে চলো, নিয়ম যখন নেই, কিন্তু মা বলল হ্যাঁ একটা কাজ করতে পারো, ঠিক আছে কেক কাটবে, কিন্তু ও কোনো সময় একা কেক কাটবে না, আর সবাই মিলে ধরেই কেকটা কাটবে। আর তুমি কোনো সময় ওকে একদম আলাদাভাবে খাবার দাবার রান্না করে সাজিয়ে গুছিয়ে দেবা না, এমনকি ধান দুব্য দিয়েও আশীর্বাদ করবা না। শুধু জন্মদিনের দিনটা যাতে ওর খারাপ না লাগে। বোঝোই তো আজকালকার বাচ্চারা যে সবার জন্মদিন খেতে যায়, যদি নিজের জন্মদিন না হয় কেমন একটা লাগে না, সেই কারণে যাতে ওদের খারাপ না লাগে এইটুকুনি করতে পারো। সেই থেকেই এক বছর বয়স থেকে আমার মেয়ের জন্মদিন পালন হয়। ওই যে বললাম যতটা পারি ততটাই করি, নিজের সাধ্য মতো যতটা পারি ততটা করি, প্রতি বছরই চেষ্টা করি। কিন্তু মেয়েকে কোনোদিনও এরকম আলাদাভাবে সাজিয়ে গুছিয়ে খেতে টেতেও দিইনি, আর এই আশীর্বাদ টাশীর্বাদও কিছু করিনি। আর এই যে পায়েসটা রান্না হয়েছে সেটাও আগে ঠাকুরকে দিয়ে সবাইকে দিয়ে তারপরেই ওকে এক চামচ দিয়েছিলাম, আলাদা করে পায়েসও ওর জন্য তুলি না, বুঝেছো? কোনো নিয়ম পালন করি না, শুধু ওই একটু আনন্দ করার জন্য, মেয়েও একটু ভালো লাগবে সেই কারণেই করি।
তো সেইভাবেই পালন হবে। তো আমি না দুটো পার্টে ব্লগটা আজকে ভাগ করেছি জানো তো, দেখলাম অনেকটা বড় হয়ে যাবে এই রান্না বান্না কাজকর্ম দিয়ে সকাল থেকে তো অনেকটা video বড় হয়ে গেছে, আর অনেক বড় হয়ে গেলে তোমাদেরও ভালো লাগবে না দেখতে। তো সেই কারণে আমি ভেবেছি এর পরের পার্টে বিকেল থেকে আমি কি কি করলাম, মেয়ের জন্মদিনে কি কি হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চিকেনটা আজকে একদম অন্যরকমভাবে রান্না করলাম, নুন হলুদ পাতিলেবুর রস চিকেনটায় মাখিয়ে রেখেছিলাম। তারপরে আলু ভাজা করে নিয়ে সমস্ত চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে চিকেনে যা যা মশলা লাগে সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আজকে বড় কড়াইতে বসেছি বসিয়েছি, কারণ এটা হচ্ছে দু কেজি মতো চিকেন নিয়ে এসেছিলাম। তো সেইভাবেই রান্নাটা করেছি, আলাদাভাবে পুরো করেছি রান্নাটা। আর এরপরে দেখো ভালো করে কষিয়ে নিয়ে, মশলা তো আগেই কষিয়ে নিয়েছি, চিকেনটা দিয়ে ভালো করে নাড়িয়ে এখানে আলুটা দিয়ে দিলাম। ব্যাস এবারে ঢাকা দিয়ে দিয়ে আস্তে করে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে গরম জল করে পরিমাণ মতো জল দিলাম। এদিকে চিকেন আমার রান্না হয়ে গেছে, বাজে এখন প্রায় পৌনে দুটো মতো। আর এদিকে একপাশে বসিয়েছি দেখো বড়া ভাজা, ওই যে বললাম না চিংড়ি মাছটা নিয়েছিলাম, গুঁড়ো চিংড়ি যেটা, তো ওটাই সবার জন্য দুটো দুটো বড়া করেছি। মেয়ে খাবে ডাল, এই চিংড়ি মাছের বড়া আর চিকেনটা। চিকেন আমি কষানো রেখেছি, মানে কষা যেই চিকেনটা হয়, ওই দেখো মাকে দিয়ে দিয়েছি খেতে, আর মেয়েকেও দিয়ে দিয়েছি, আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। এই দুপুর অবধি দিয়েই এই ব্লগটা শেষ করেছি। পরের পাটে বললাম তোমাদের আলাদা করে দেখিয়েছি বিকেলটা, বিকেল থেকে কি কি করলাম আর জন্মদিনের আইটেমে কি কি ছিল সেগুলো তোমাদের সব পরের ব্লগে দেখাবো। তো চলো আজকে এই অবধিই রাখলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা।